যে বড় খবরে আমরা রয়েছি, নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য তাদের নিয়ে রাজ্য সরকার এবং এসএসসির অবস্থান কি তা আজকে আদালতে স্পষ্ট করলো তারা। এই ভাব চিহ্নিত অযোগ্যদের পাশে দাঁড়ালো রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। Kolkata হাইকোর্টে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের ছাড়া সংগঠিত করতে হবে নিয়োগ প্রক্রিয়া, এই যে নির্দেশ আদালতের, সেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে করতে হবে নিয়োগ বলে নির্দেশ দিয়েছিল আদালত। supreme court কোথাও বলেনি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না, এই মর্মে সওয়াল করেছে এসএসসি। এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই ছিল বক্তব্য। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা বয়সজনিত ছাড় পাবেন না বলে সওয়াল করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কমিশনের কাছ থেকে এই ব্যাখ্যা প্রত্যাশিত নয় বলে মন্তব্য করেছেন মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্য। এত বড় দুর্নীতির অভিযোগ, টাকা ফেরত দেওয়ার কথা বলেছে supreme court, তারপরেও এটা বলবেন, প্রশ্ন করেছেন মহামান্য বিচারপতি। তদন্ত শেষ হয়নি, কিছু কি প্রমাণ হয়েছে? কারুর দোষ কি প্রমাণ হয়েছে? কোন আইনে এদের আটকানো হবে? পাল্টা সওয়াল করেছে স্কুল সার্ভিস কমিশন। যদি নির্দিষ্টভাবে চিহ্নিতভাবে অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে না পারেন, তাহলে দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া অসফল চাকরি প্রার্থীরাও অংশ নিতে পারবেন না বলে সওয়াল করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের ছাড়া সংগঠিত করতে হবে নিয়োগ প্রক্রিয়া, নির্দেশ আদালতের। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে করতে হবে নিয়োগ প্রক্রিয়া, নির্দেশ আদালতের। যদি কোনো নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য ব্যক্তি ইতিমধ্যে আবেদন করে থাকেন তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে। আরেকবার আপনাদের বলবো, এইটা কিন্তু কোর্ট আজকে বলে দিয়েছে, কেউ নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য অর্থাৎ specifically found to be tainted, যদি এরকম কেউ আবেদন করে থাকেন সেই আবেদন বাতিল বলে গণ্য হবে, এই নির্দেশ দিয়েছে আদালত। Kolkata হাইকোর্টের যে আজকের নির্দেশ, নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের ছাড়া অর্থাৎ তাদের বাদ রেখে নিয়োগ করতে হবে, প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে, এই মর্মে নির্দেশ দিয়েছে আদালত। অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসএসসির আইনজীবী যে যুক্তি দিচ্ছিলেন যে supreme court কোথাও বলেনি এই নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য যারা তাদের বাদ রেখে নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে, সেই সেই সওয়াল কিন্তু কার্যত আজকে খারিজ হচ্ছে, নির্দেশ দিচ্ছে মহামান্য আদালত। এই কথা বলছে মহামান্য আদালত যে যদি কেউ আবেদন করে থাকেন সেই আবেদন বাতিল বলে গণ্য করতে হবে, অর্থাৎ নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য কেউ যদি আবেদন করে থাকেন সেই সেই আবেদন বাতিল বলে গণ্য করা হবে। আরেকবার আপনাদের বলবো, নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের ছাড়া সংগঠিত করতে হবে নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ দু হাজার পঁচিশে যে নিয়োগ প্রক্রিয়া যার এখনো পর্যন্ত এই ফর্ম ফিল আপ চলছে, সেখানে যারা specifically found to be tainted তাদের বাদ দিয়ে করতে হবে নিয়োগ প্রক্রিয়া। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে করতে হবে নিয়োগ প্রক্রিয়া। নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য কেউ যদি ইতিমধ্যে আবেদন করে থাকেন তাহলে তা বাতিল বলে গণ্য হবে বলে নির্দেশ দিচ্ছে আদালত। নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের নিয়ে হাইকোর্টে অবস্থান স্পষ্ট স্পষ্ট করে রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন। নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করা নিয়ে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের পাশেই দাঁড়িয়েছে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন।
সেখানে যুক্তি হচ্ছে এসএসসির, supreme court কিন্তু কোথাও বলেনি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা বয়সজনিত ছাড় পাবেন না, এইটা ছিল এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। সেইখানে কোর্ট আজকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে যে এই নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য যারা, তাদের বাদ দিয়ে নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে। এমত অবস্থায় কেউ যদি এরকম কেউ আবেদন করে থাকেন, অর্থাৎ specifically found to be tainted কোনো কেউ যদি আবেদন করে থাকেন, সেই আবেদনকে বাতিল বলে গণ্য করতে হবে। অর্থাৎ এইটা কোর্ট স্পষ্ট করে দিয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই এই নতুন নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে।